অনিয়মিত মাসিক, ওজনবৃদ্ধি, মুখে অবাঞ্ছিত লোম, PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। আজ জানাবো হোমিওপ্যাথিতে কিভাবে শুধু লক্ষণ নয়, মূল কারণ দূর করে আপনাকে ফিরিয়ে দিতে পারে স্বাভাবিক জীবনে। আগে আমাদের জানতে হবে পিসিওএসটা কি। PCOS হলো একটি জটিল হরমোনজনিত সমস্যা যা নারীদের প্রজনন বয়সে দেখা যায়। এর প্রধান বৈশিষ্ট্যগুলো হলো হরমোনের ভারসাম্যহীনতায় ডিম্বস্ফোটন নিয়মিত হয় না, অতিরিক্ত অ্যান্ড্রোজেন বা পুরুষ হরমোন উৎপাদনের ফলে মুখে বা শরীরে অতিরিক্ত লোম, ব্রণ এবং চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। এছাড়া ওভারিতে সিস্ট হয়, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ডিম্বাশয়ে ছোট ছোট ফোসকা বা সিস্ট দেখা যেতে পারে। তাই PCOS শুধু প্রজনন স্বাস্থ্যকেই নয়, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকিও বাড়াতে পারে। চলুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ যা অনিয়মিত মাসিক বা PCOS এর চিকিৎসায় বহুল ব্যবহৃত হয়। Pulsatilla, যদি মাসিক অনিয়মিত হয়, দেরিতে হয় বা একাধিকবার অনুপস্থিত থাকে, মাসিকের পরিমাণ কম হয় এবং রং গাঢ় হয়, রোগী নরম, আবেগপ্রবণ প্রকৃতির হয় এবং খোলা বাতাসে ভালো বোধ করেন, তবে তার জন্য Pulsatilla অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। সিপিয়া, যেসব নারীরা সংসারের কাজে ক্লান্ত, উদাসীন এবং মেজাজ খিটখিটে থাকে, তাদের জন্য সিপিয়া উপযুক্ত একটি ওষুধ। সিপিয়া রোগীর মাসিক দেরিতে হয় বা পরিমাণ কম হতে পারে এবং তলপেটের নিচের দিকে ঠেলে ধরার মতো অনুভূতি হতে পারে বা ব্যথা থাকতে পারে। কারো কারো জননেন্দ্রিয়ের শুষ্কতা বা চুলকানি থাকতে পারে। ক্যালকেরিয়া কার্ব, যদি মাসিক খুব ঘন ঘন হয় এবং প্রচুর রক্তপাত হয়, ঠান্ডা সহ্য করতে পারেন না এবং ঘর্মাক্ত থাকে আর মিষ্টির প্রতি আকর্ষণ থাকলে তার জন্য ক্যালকেরিয়া কার্ব শ্রেষ্ঠ ওষুধ। নাক্স ভূমিকা, যদি মাসিক খুব তাড়াতাড়ি আসে এবং প্রচুর রক্তপাত হয়, রোগী কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক সমস্যা এবং ক্রোধ প্রবণ হয় এবং অতিরিক্ত কফি বা মশলাদার খাবার গ্রহণ করে থাকেন, তবে নাক্স ভূমিকা তার জন্য অব্যর্থ একটি ওষুধ। ThujaOccidentalis, যদি PCOS এর ক্ষেত্রে ডিম্বাশয়ের সিস্টের প্রবণতা থাকে, শরীরে অতিরিক্ত লোম বা ব্রণ দেখা দেয়, রোগী দুর্বল এবং ঘর্মাক্ত হয়, তবে থুজা তার জন্য কার্যকর একটি ওষুধ। ল্যাকেসিস, যদি মাসিক দেরিতে আসে বা অনিয়মিত হয়, মাসিকের আগে বা মাসিকের সময় মাথা ব্যথা ও মানসিক অস্থিরতা থাকে, রোগী ঈর্ষাপরায়ণ ও অস্থির প্রকৃতির হয়, তবে ল্যাকেসিস তার জন্য সেরা ওষুধ। গ্রাফাইটিস, যদি মাসিক দেরিতে আসে খুব কম হয়, ঋতুচক্রের অনিয়ম, চুলকানি, অত্যাধিক গ্যাস, মনমরা, পেটে ব্যথা, অনেক সময় যৌন অঙ্গ ফুলে যায়, কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত মেদ, শুষ্ক ত্বক এবং একজিমার প্রবণতা থাকে, তবে গ্রাফাইটিস তার জন্য অত্যন্ত উপকারী একটি ওষুধ। ফসফরাস, যদি মাসিক খুব ঘন ঘন হয় এবং প্রচুর রক্তপাত সহকারে হয়, রোগী দুর্বল, পাতলা গড়নের হয় এবং রক্তপাতের প্রবণতা থাকে, তবে ফসফরাস তার জন্য শ্রেষ্ঠ ওষুধ। ন্যাট্রামিওর, যদি মাসিক অনিয়মিত হয়, দেরিতে হয় বা একেবারেই অনুপস্থিত থাকে, রোগী দুঃখী, বিষণ্ণ ও লবণের প্রতি আকর্ষণ থাকে, তবে ন্যাট্রামিওর তার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। নির্বাচিত ওষুধের 30 থেকে 200 শক্তি দিনে 3 বার সেবন করতে হয়। প্রয়োজনে লক্ষণ ভেদে আরও উচ্চ শক্তি দেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দিতে। আজ এর পর্যন্ত রাখছি, ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।